আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদ উপলক্ষে আবাকাবাতে চলছে কম্বো প্যাকেজের দারুণ অফার। কি কি থাকছে আমাদের কম্বো প্যাকেজে, চলুন দেখে নেওয়া যাক। ফার্স্ট টাইম থাকছে চমৎকার ডিজাইনের একটি আবাকাবা। আবাকাবাটা বিভিন্ন কালারের পাবেন, যেমন আমার গায়ে দেখতে পাচ্ছেন একটি সাদা হোয়াইট কালার, এরকম ভাইয়ের কাছে যার একটা কালার রয়েছে এটা হচ্ছে লেমন কালার। আপনারা যে কোনো কালার নিতে পারেন। আমাদের কাছে golden colour, maroon colour, green colour সহ এরকম প্রচুর পরিমাণ কালার রয়েছে। 2 নম্বরে যে আইটেমটা পাচ্ছেন চমৎকার একটি সাদা হাজি রুমাল, যেটা আমার মাথায় একটা দেওয়া রয়েছে, এটা হচ্ছে বাহিরের হাজি রুমাল, খুবই ভালো মানের। এরপরে যে আইটেমটা পাচ্ছেন চমৎকার একটি চাক্কি, যেটা আরব বিশ্বের শায়েকরা বহু বছর আগে থেকেই ব্যবহার করে আসছে। এরপরে পাচ্ছেন চমৎকার একটি সুগন্ধি বা আতর, যেটা ব্যবহার করা সুন্নাহ। এরপরে যে আইটেমটা পাচ্ছেন সকাল সন্ধ্যার দোয়া সম্বলিত চমৎকার একটি বই। এরপরে যে আইটেমটা পাচ্ছেন 33 দানা খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের একটি তাসবিহ। এরপরে যে আইটেমটা পাচ্ছেন চমৎকার একটি মিসওয়াক, যেটা 100% জয়তুনের মিসওয়াকটা ব্যবহার করা কিন্তু সুন্নাহ। আর এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি গিফট বক্সে। আমাদের গিফট বক্সটা বিভিন্ন কালার রয়েছে, যার যার রিজিকে এক একটা চলে যাবে ইনশাআল্লাহ। সো টোটালি 7টা আইটেম চমৎকার এই গিফট বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন। হয়তো অনেকে বলতে পারেন গিফট বক্স এত কিছু নিয়ে দাম কত টাকা জিজ্ঞেস করতেই পারেন। সবগুলোর দাম পড়বে আপনার প্রায় 1800-2000 টাকা, কিন্তু আমরা কম্বো প্যাকেজে রমাদান উপলক্ষে সামান্য প্রফিট করে আমরা প্রোডাক্টগুলো আপনাদের কাছে হাতে পৌঁছায় দিব মাত্র 1650 টাকায়। সমগ্র বাংলাদেশ ফ্রি ডেলিভারি অফার থাকবে। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, 100% কনফার্ম হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন। চাইলে আপনি শুধু আবাকাবাটাও নিতে পারবেন, আবাকাবার দাম মাত্র 900 টাকা। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।